এটি একটি শিব মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন বহু পুরাতন একটি শিব মন্দির এবং এই মন্দিরটি হচ্ছে যশোর জেলার চাঁচড়া এলাকায় অবস্থিত এবং এটা চাঁচড়া শিব মন্দির। এটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অন্তর্গত এবং বহু বহু বছর পুরনো একটা মন্দির এবং লোকমুখে অনেক জাগ্রত শোনা যায়। তো এই মন্দিরটা চাঁচড়া বাজার পার হয়ে খুলনা রোডে টার্মিনালের দিকে যেতে ডান সাইডে পড়ে এবং এই মন্দিরের ভিতরটা অনেক সুন্দর, সবাই ফটোশ্যুট করতে আসে। চলুন আমরা এই মন্দিরের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে চাঁচড়া শিব মন্দির সম্পর্কে বাংলা হরফে এবং ইংরেজি হরফে অনেক কিছু লেখা আছে, মানে এই মন্দিরটার পুরো ইতিহাস। তো আপনারা এগুলো পড়ে দেখতে পারেন। এবং এখানে একটা বটগাছ আছে, দেখতে পাচ্ছেন গেটের পাশে। চলুন এবার মন্দিরের ভিতরে ঢুকে দেখা যাক। মন্দিরটা খুবই সুন্দর এবং এটার উঁচু যে চূড়াটা আছে সেটা অনেক দূর থেকে আগে দেখা যেত, এখন দেখা যায় না। পাশে দেখতে পাচ্ছি একটা তুলসী গাছ আছে এবং মন্দিরের ভিতরে একটা শিবের মূর্তি আছে, একটা শিবলিঙ্গ আছে, এই পাশে একটা কালী মূর্তি আছে, বাবা লোকনাথ ঠাকুরের একটা মূর্তি আছে এবং ওই পাশে রাধা কৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটি আগেকার এই পুরাকৃতির ফলক দিয়ে তৈরি এবং সেই পুরাকৃতির ফলকে সুন্দর সুন্দর ডিজাইন খোদাই করা আছে। তো সব মিলিয়ে জায়গাটা অসাধারণ, আপনারা সবাই আসতে পারেন। আজ এই পর্যন্তই, টাটা।